নমস্কার বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, আপনারা এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, primary, upper primary, S L S T, group D নিয়োগ সংক্রান্ত তথ্যের জন্য এবং বিভিন্ন রকম বিভিন্ন ধরনের সরকারি প্রজেক্ট বা যোজনা সম্পর্কে জানার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাতে ভুলবেন না। তো বন্ধুরা, সিভিক পুলিশ ভলান্টিয়ারের চাকরি প্রসঙ্গে কি বললেন বর্তমান বিজেপি নেতা মুকুল রায়, যিনি একদিন তৃণমূলের সাধারণ সম্পাদক ছিলেন, তো তিনি বর্তমানে বিজেপি দলে যোগদান করেছেন। তো সিভিক পুলিশ ভলান্টিয়ারের চাকরি প্রসঙ্গে তিনি কি বললেন দেখা যাক। তিনি বললেন, সিভিকদের বেতন পাঁচ হাজার দুশো টাকা। সিভিক তিনি বললেন সিভিকদের পাঁচ হাজার দুশো টাকা মাইনে, এই টাকা বাড়বেও না কমবেও না, ও টাকা কিচ্ছু হবে না। তিনি বলছেন সরকার তাদের লাইফ বরবাদ করে দিয়েছে। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন যে রাজ্য সরকার সিভিক পুলিশদের, অর্থাৎ নতুন আমাদের সিভিক পুলিশ বন্ধুদের যারা সিভিকে চাকরি করছেন এবং বিভিন্ন দায়িত্ব সামলাচ্ছেন পুলিশ দপ্তরের, তাদের লাইফ বরবাদ করে দিয়েছে রাজ্য সরকার, এমনই অভিযোগ করলেন বর্তমান বিজেপি নেতা মুকুল রায়। এই প্রসঙ্গে তিনি পুরনো গল্পের মতো গল্পের কথা বলেন। তিনি বলেন, যেমন গ্রামের দোকান, সেলুন দোকানে দাড়ি লাগিয়ে দেওয়ার গল্প করেছেন। এর প্রসঙ্গে তিনি গ্রামের সেলুন দোকানে দাড়ি লাগিয়ে দেওয়ার গল্প করেছেন। কিভাবে দোকানদাররা কাস্টমারদের দাঁড়িয়ে লাগিয়ে দেয় যাতে তারা পালিয়ে যেতে না পারে। তো বন্ধুরা, তিনি এই প্রসঙ্গে খুবই হাস্যকর একটি গল্প করেছেন যে যাতে করে যেখানে গ্রামে সেলুন দোকান থাকে এবং সেখানে দোকানে গেলেই কাস্টমার যাতে পালিয়ে যেতে না পারে, তাতে তাকে তাকে এর জন্য তাকে দাঁড়িয়ে লাগিয়ে দেওয়া হয় এবং দিলে পরে সে যাতে সে পালিয়ে যেতে না পারে। তিনি বলছেন যে বর্তমানে যারা সিভিক পুলিশে কর্মরত রয়েছে তাদের অবস্থা একই রকম। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।